রংপুরে জামাত ইসলামের আজকের সমাবেশ উপলক্ষে রংপুরে সাজ সাজ রব, চারিদিকে জনগণের ব্যাপক স্বতঃস্ফূর্ততা। আমরা দেখতে পাচ্ছি একটি মোটরসাইকেলের একটি শোডাউন হচ্ছে, জামাত ইসলামের পক্ষ থেকে একটি মোটরসাইকেলের শোডাউন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটি মোটরসাইকেলের সমাবেশ হচ্ছে। আজকে সমাবেশ সফল করার উদ্দেশ্যে জামাত ইসলামের একটি মোটরসাইকেলের একটি শোডাউন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সমাবেশের স্থলের দিকে মোটরসাইকেলের সেই সমাবেশে চলে গেল। শুধু দর্শক, পাবলিক নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের রংপুর জেলা স্কুল মাঠে। আপনারা জানেন, সকলেই অবগত আছেন যে জামাত ইসলামী রংপুর মহানগরী এবং রংপুর জেলা শাখার পক্ষ থেকে আজকে এখানে একটি ঐতিহাসিক বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। এই জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন এটিএম আজহারুল ইসলাম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য। এছাড়াও বক্তব্য রাখবেন স্থানীয় নেতৃবৃন্দ, বক্তব্য রাখবেন ঢাকা মহানগরীর উত্তরের আমির জনাব সেলিম উদ্দিন, এছাড়াও বক্তব্য রাখবেন ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল। এছাড়াও বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মৌলানা মমতাজ উদ্দিন। এছাড়াও বক্তব্য রাখবেন মৌলানা আব্দুল হালিম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল। সভাপতিত্ব করবেন, আজকের প্রোগ্রামে সভাপতিত্ব করবেন জনাব এটিএম আজম খান, আমির রংপুর মহানগরী, এবং মৌলানা অধ্যাপক গোলাম রব্বানী, জেলা আমির জামাত ইসলাম বাংলাদেশ। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা জানেন যে দুপুরের 3টায় এখানে মহাসমাবেশটা অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে এখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটু আগেই এখানে এইটি রেকি করা হলো, এখানকার নিরাপত্তা বিভাগটা তদারকি করা হলো। রংপুরের আশেপাশে থেকে ইতিমধ্যেই হাজার হাজার জামাত ইসলামের কর্মী সমর্থক এখানে চলে এসেছেন। সুপ্রিয় দর্শক, পাবলিক নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে রংপুরে ঐতিহাসিক জামাত ইসলামের পক্ষ থেকে রংপুর শহর শাখা এবং জেলা শাখার পক্ষ থেকে ঐতিহাসিক সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা এখন অবস্থান করছি রংপুর শহরের অন্যতম প্রবেশদ্বার কেরানীপাড়া চৌরাস্তার মোড়ে। এখানে জামাত ইসলামের স্বেচ্ছাসেবক রা এখানে রয়েছেন। তারা সুশৃঙ্খলভাবে গোটা রংপুর শহরের চারিদিকে অবস্থান করছে, যাতে কোথাও কোনো ধরনের যানজট না লাগে এবং রংপুরের আশপাশে থেকে যে মিছিলগুলো আসবে, এই মিছিলগুলো যেন সুশৃঙ্খলভাবে শহরে প্রবেশ করতে পারে, সেজন্য তারা এখানে অবস্থান নিয়েছেন। আমরা এখন কথা বলবো এই স্পটে, কেরানীপাড়া জামতলা মসজিদ, এই স্পটে দায়িত্বরত যিনি স্বেচ্ছাসেবক রয়েছেন তার সাথে। আচ্ছা, আপনার নাম কি?
আমি মোহাম্মদ রেজাউল কবির,
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
জি, আমি বলতে আমরা টিম সহ আমরা এখানে দায়িত্বে আছি যাতে এই এখানে যে চৌরাস্তা মোড়, এখানে যে সমস্ত আমাদের শুভাকাঙ্ক্ষীরা রংপুরবাসী এই দিক দিয়ে আসবেন, তারা যেন সুন্দর মতো যেতে পারেন, কোনো যানজট সৃষ্টি না হয়, কোনো সমস্যা না হয়, সেজন্য আমরা এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছি।
ওকে, আজকে তো বিশাল একটি জনসভা সংগঠিত হচ্ছে। এই জনসভা থেকে আসলে রংপুরবাসী, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে রংপুরবাসী বৈষম্যের শিকার। এই জনসভা থেকে আপনারা জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছ থেকে আপনারা কি প্রত্যাশা করেন? যে আমরা দেখেছি যে কয়েকটি দাবি নিয়ে তারা আজকের জনসমাবেশ করছে, তার মধ্যে হচ্ছে শহীদ আবু সাঈদ সহ অন্যান্য খুনিদের বিচার, এছাড়াও প্রয়োজনীয় সংস্কার এবং লেভেল প্লেয়িং ফিল্ড সহ অন্যান্য বেশ কিছু। এছাড়াও রংপুর অঞ্চলের আপনারা জানেন দীর্ঘদিন থেকে রংপুর অঞ্চল অবহেলিত একটি জায়গা। এই রংপুর অঞ্চলের যারা মানুষ, এখানকার ভোটার, সেই হিসাবে রংপুরের মানুষের দীর্ঘদিনে বেশ কিছু দাবি রয়েছে। এ ব্যাপারে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা, এ ব্যাপারে আপনাদের কোনো চাপও আছে কিনা?
জি, আসলে আপনি অনেক বড় কোশ্চেন করেছেন। সংক্ষেপে বলতে গেলে যে আপনারা জানেন যে রংপুর থেকেই এই খুনি স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলন শুরু হয়েছিল শহীদ আবু সাঈদের শহীদ হওয়ার মধ্য দিয়ে। তো মূল ঘটনা থাকবে যে একটি দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত সুন্দর সমাজ বিনির্মাণে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চাই। পাশাপাশি 24 এই অভ্যুত্থানের খুনিদের বিচারের জন্য দেশবাসী জনমত তৈরি করে আমরা এই রংপুর আজকে সবের মাধ্যমে, সফলতার মাধ্যমে এখান থেকে আমরা জানিয়ে দেব যে এই বিচার খুব দ্রুত দরকার।
ওকে, ধন্যবাদ। আপনাদের আজকের সমাবেশ আমরা সাফল্য আশা করছি। ধন্যবাদ।